একটা স্ত্রীর অবহেলা, অপমানে এবং খারাপ কথায় একজন ভালো স্বামীও খারাপ পথে চলে যায়, আর একজন স্ত্রীর ভালো কথায়, আদর যত্নে আর সম্মানে একজন খারাপ ছেলেও ভালো পথে আসতে বাধ্য হয়।
কোনো বিবাহিত পুরুষ দ্বিতীয়বার একজন নারীর পিছনে তার টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ এগুলোর জন্য ছোটে না। একজন বিবাহিত পুরুষ দ্বিতীয়বার একজন নারীর পিছনে ছোটে শুধুমাত্র একটু মানসিক শান্তির আশায়। তাই সবাইকে বলবো যে যে যার প্রিয় মানুষটাকে একটু মানসিক শান্তি দিয়ে আগলে রাখুন, যাতে করে অন্য নারীর পিছনে না ছোটে।
যে মেয়ের মা তার মেয়ের সংসারে যত বেশি নাক গলাবে এবং তার মেয়ের সংসারটাকে নিজের মতো করে পরিচালনা করতে চাইবে, সেই মেয়ের তত বেশি তাড়াতাড়ি ওই সংসার থেকে তালাক হয়ে যাবে।
একজন নারীর যখন ডিভোর্স হয়, পরিবারের মানুষের কাছ থেকে যখন কষ্ট পায় আর বাইরের কোনো পুরুষ মানুষ এসে যখন তাকে ইউজ করে চলে যায়, তখন সে বুঝতে পারে তার জীবনে স্বামী কতটা মূল্যবান। তাই স্বামীর সাথে ঝগড়াঝাটি হলে সেটা মানিয়ে নিও, ছেড়ে যেও না।
স্বামীর ওপরে রাগ যে দেখায়ও না বোন, কারণ সূর্যটা ডুবে গেলে যেমন পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, তেমনি তোমার জীবন থেকে তোমার স্বামী চলে গেলে তখন বুঝতে পারবা তোমার পুরো দুনিয়াটাই অন্ধকার।
একটা চিরন্তন সত্য কথা শুনবেন? হয়তোবা অনেকের কাছে এটা তিতা লাগতে পারে, তবে এই কথাটা বাস্তব। সেটা হচ্ছে, অবিবাহিত মেয়েরা টাকার পাগল আর বিবাহিত মেয়েরা ভালোবাসার পাগল। কে কে এই কথাটা বিশ্বাস করেন কমেন্টে জানাবেন। বোকা নারী প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে মনে করে যে দ্বিতীয় স্বামী আরও বেশি সুন্দর এবং হ্যান্ডসাম হবে, কিন্তু ওই বোকা নারী এটা জানে না যে একজন নারীর ডিভোর্সের পর বেশিরভাগ পুরুষই তাকে নিয়ে খেলা করে, সময় কাটায়, টাইম পাস করে, কিন্তু তাকে কখনোই বেশিরভাগই জীবনসঙ্গী করে।